আসসালামু আলাইকুম, this is Mehedi Hasan and welcome back to another video. আজকের ভিডিওতে আমরা এই ইম্পর্টেন্ট কোয়েশ্চেনটির সলিউশন নিয়ে আলোচনা করতে চলেছি। তার আগে একটি বিষয়, আপনারা আমার ফেসবুক পেজ মেহেদি টক্সকে অবশ্যই ফলো করবেন এবং যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে অবশ্যই জানিয়ে দিবেন। তাহলে আমরা শুরু করি। অঙ্কটা অ্যাকচুয়ালি দুইভাবে সমাধান করা যায়, দুই নিয়মে। ওকে, তো চলুন আমরা দুই নিয়মে অঙ্কটার সলিউশনটা দেখি। সো আমাদের এটা দেওয়া আছে, এটা প্রমাণ করতে বলা হয়েছে, তাই না? তার মানে এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ। সো আমরা সিম্পলি লিখে নিব যে দেওয়া আছে, এটা দেওয়া আছে x square minus twice x plus one is equal to 0। এটা হচ্ছে আমাদের প্রথম নিয়ম। এই নিয়ম একটু তাড়াতাড়ি হয়ে যাবে অঙ্কটা। ওকে, সো আমরা প্রথমে এখান থেকে এক্স এর মানটা বের করব, তার জন্য এটাকে বর্গের সূত্রে সাজিয়ে নিব। এই যে বর্গের সূত্র, যেহেতু এখানে মাইনাস আছে তার মানে আমরা এ মাইনাস বি ওয়াল স্কোয়ারের সূত্র প্রয়োগ করব, a square minus twice a b plus b square, এই আকৃতিতে সাজিয়ে নেব। ওকে, তাহলে কি হবে, বা এ স্কোয়ার বলতে কত হবে, x square minus two a বলতে এক্স, বি বলতে ওয়ান প্লাস বি স্কোয়ার বলতে ওয়ানের উপর square is equal to 0। তাহলে কত হলো, আমরা এই পাশ থেকে এই পাশ যেতে পারি, তাই না? একইভাবে আমরা এখানে কি করতে পারি, x minus one whole square লিখতে পারি। খুবই সহজ অ্যান্ড সিম্পল, তার জন্য আর ডিটেলসে ব্যাখ্যা করলাম না। এখন স্কোয়ারটা আমরা এই পাশে পাঠিয়ে দেবো, তাহলে জিরোর বর্গমূল করলে জিরো হয়ে যাবে, তার মানে আমাদের এখানে থাকবে x minus one is equal to 0। যেহেতু আমরা এক্স এর মানটা বের করব, তার জন্য আমরা এক্স কে শুধুমাত্র এ পাশে রাখবো আর মাইনাসটা এ পাশে এসে প্লাস হয়ে যাবে। এখন আমরা বাম পক্ষের মানটা বের করে নেব। বাম পক্ষ তো কত আছে, x square plus one by x square, x এর মান কত ওয়ান, ওয়ান বসিয়ে দিলাম, প্লাস এখানে ওয়ান বাই এক্স এর মান কত এখানে ওয়ান, জাস্ট আমরা এক্স এর মানটা বসিয়ে দিচ্ছি। ওয়ানের উপর বর্গ করলে ওয়ান হয়ে যাবে, ওয়ান থেকে গেল, ওয়ানের উপর বর্গ করলে ওয়ান হয়ে যায়। সো এখানে ওয়ান থেকে গেল, ওয়ানকে ওয়ান দ্বারা ভাগ করলে আমরা ওয়ানই পাই, সো যোগ করলে আমরা দুই পাই। বাম পক্ষ বের হয়ে গেল। একইভাবে আমরা এখন ডান পক্ষটা বের করি। তো ডান পক্ষ x to the power four plus x to the power minus four, তাহলে আমরা x to the power four রেখে দিব, প্লাস যেহেতু এখানে নেগেটিভ পাওয়ার আছে তার জন্য ওয়ান বাই এই মাইনাস বাদ দিয়ে পুরোটুকু নিচে হবে। এটা জাস্ট সূচকের সূত্র, one by a to the power m, এটা হচ্ছে সূচকের সূত্র।
আশা করি বোঝা গেছে। এখন জাস্ট আমরা এক্স এর মানটা বসিয়ে দেবো। এক্স এর মানটা আমরা 1 বের করেছি, এই 1টা বসানো যাক এখানে। তাহলে 1 তারপর পাওয়ার 4, 1 ডিভাইডেড বাই 1 তারপর হচ্ছে পাওয়ার 4। 1-এর উপর পাওয়ার যতই দেন না কেন 1 থেকে যাবে, এই লবের 1 থেকে গেল, এখানে 1-এর উপর যতই দেন না কেন 1 থেকে যাবে। সো 1 1 ডিভাইডেড বাই 1 মানে আমরা 1 পাচ্ছি, তাই না, ভাগ করলে। তাহলে 1 এবং 1 যোগ করলে আমরা কত পাচ্ছি? 2। দেখতে পাচ্ছেন বাম পক্ষের মান 2 হয়েছে, ডান পক্ষের মান 2। সিম্পলি আমরা এখন লিখে দেব শেষে, অতএব x square plus 1 by x square is equal to x to the power 4 plus x to the power minus 4। যেহেতু বলা হয়েছে প্রমাণ করো, তার জন্য আমরা এখন লিখে দেবো প্রমাণিত। খুবই সহজ, তাই না? সেটা হচ্ছে ফার্স্ট নিয়ম, আশা করি বোঝা গেছে। এই নিয়মে যদিও সব অঙ্কগুলো করা যাবে না, এটাকে যেহেতু আমরা বর্গে পরিণত করতে পারছি তার জন্য জাস্ট এই নিয়মটা আমরা করতে পারছি। যদি এটাকে বর্গে পরিণত করা না যেত তখন কিন্তু আমরা এই নিয়মটা প্রয়োগ করতে পারতাম না। এখন আমরা অ্যাজ ইউজুয়াল যে নিয়মটা করি এরকম অঙ্কের ক্ষেত্রে সেটা এখন করে দেখাবো। এখন আমরা সেকেন্ড নিয়মে অঙ্কটা করব, দ্বিতীয় নিয়ম, তাই না? দ্বিতীয় নিয়মে করার আগে আমরা একটু অঙ্কটা বুঝে নিই যে আমাদের কি কি মান বের করা লাগবে আমাদের বাম পক্ষের জন্য এবং ডান পক্ষের জন্য কি কি মান বের করা লাগবে, তাই না? সেগুলো তো আগে বুঝতে হবে, রাইট? তো আমরা এখন বাম পক্ষটা লক্ষ্য করি। এটা হচ্ছে আমাদের বাম পক্ষ x square plus 1 by x square. আমি জাস্ট এখানে ভাঙাচ্ছি, মানে আমাদের কি কি মান বের করতে হবে সেটা বোঝানোর জন্য, মানে বোঝার জন্য। এটাকে আমরা সূত্র করলে, আর সূত্রগুলো আমি পরে করে দেখাচ্ছি যে কিভাবে কি হলো। এটাকে ভাঙালে আমরা এটা পেলাম। একইভাবে যদি আমরা এটাকে ভাঙাই তাহলে পাবো x to the power 4, এটাকে ভাঙালে আমরা পাবো x square plus 1 by x square, এটাকে ভাঙালে পাচ্ছি হোল স্কোয়ার মাইনাস হয়ে গেল। তারপর হচ্ছে আমরা এটাকে ভাঙালে পাচ্ছি x plus 1 by x whole square, আরও সামথিং থাকবে, তাই না? এগুলো কিভাবে ভাঙাতে হয় সেগুলো আমরা পরবর্তীতে বুঝিয়ে দিচ্ছি। জাস্ট আমরা এখন বুঝছি যে আমাদের কি কি মান বের করতে হবে এটা থেকে, মানে আমাদের কি কি মান বের করে এখানে বসালে আমাদের মানটা বের হয়ে যাবে সেটা আমরা বোঝার চেষ্টা করছি। ওকে, সো দেখতে পাচ্ছি আমাদের এখানে বাম পক্ষতে এটার মানটা লাগবে x plus 1 by x, একইভাবে ডান পক্ষ থেকে কি লাগবে x plus 1 by x। তার মানে আমরা এখান থেকে প্রথমে কি বের করব x plus 1 by x, তাই না? X plus 1 by x, okay. তারপর আমরা এই মানটা, যে মানটা পাবো সেটা বাম পক্ষতে বসিয়ে দেবো, অর্থাৎ বাম পক্ষ বের করব। তারপর হচ্ছে আমরা 3 নম্বরে ডান পক্ষ বের করব। সো প্রথমে আমরা এই মানটা বের করি এখান থেকে, তাই না? সো আমরা এখন আমাদের আসল কার্যক্রম শুরু করি দ্বিতীয় নম্বর নিয়মের। প্রথমে আমরা লিখে নেব দেওয়া আছে X square minus twice x plus one is equal to 0। এখান থেকে আমরা কি বের করবো? X plus one by x। দেখতে পাচ্ছেন এখানে একটা ভগ্নাংশ আছে। এরকম যদি আমরা ভগ্নাংশ বের করতে চান, মানে এইরকম আকৃতির, তাহলে আমরা একটা নিয়ম অনুসরণ করব, যেটা আমি বারবার আমার বিগত ভিডিওগুলোতে বলেছি, খুবই সহজ অ্যান্ড সিম্পল নিয়ম। সেটা হচ্ছে যেটার পাওয়ার সবচেয়ে বেশি থাকবে, যেমন এগুলোর মধ্যে সবচেয়ে পাওয়ার বেশি আছে এখানে এই পদটা, তাই না? তার জন্য এই পদটা আমরা রেখে দেবো, আর যেটা ধ্রুবক সেটাকে আমরা রেখে দেবো, আর যেটা বাকি থাকবে সেটাকে আমরা অন্য পাশে নিয়ে যাব, মানে মাইনাসটা এই পাশে এসে প্লাস হয়ে গেল। এখানে যেটা চলক থাকবে সেটা দ্বারা আমরা উভয় পক্ষকে ভাগ করব, খুবই সহজ। এক্স স্কোয়ার প্লাস ওয়ান আর এখানে টোয়াইস এক্স, আমরা জাস্ট এক্স দ্বারা ভাগ করছি, কারণ এখানে কি আছে? এক্স আছে। আমরা এখানে জাস্ট সহগটাকে ফ্রি করছি। এখন জাস্ট আলাদা করে নেব। এখানে কি আছে? প্লাস, সো প্লাস দেওয়া যাক। এখানে এক্স আছে, এক্স দুই জায়গাতে দিই, এখানে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে ওয়ান, এক্স এক্স কেটে গেল, টু থেকে গেল। তাহলে এ কেটে গিয়ে আমরা পাচ্ছি এক্স প্লাস এখানে কি আছে? ওয়ান বাই এক্স, এখানে হচ্ছে টু। আমাদের কি মানটা বের করা হয়ে গেছে? X plus one by x, এর মান টু বের করা হয়ে গেছে। এখন আমরা বাম পক্ষটা লিখে নিয়ে ভাঙাবো, তারপর ডান পক্ষ ভাঙাবো। খুবই সহজ অ্যান্ড সিম্পল, তাই না? অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাম পক্ষ x square plus one by x square, এটাকে আমরা একটু সাজিয়ে নেব, x square plus one by x whole square, তাই না? জাস্ট সাজিয়ে নিলাম সূত্র করার সুবিধার্থে। এখন জাস্ট আমরা এখানে সূত্র প্রয়োগ করবো, সেটা হচ্ছে a square plus b square is equal to a plus b whole square minus two a b। এই সূত্রটা প্রয়োগ করব, a plus b whole square minus two a b, কারণ আমাদের এখানে এই প্লাস আছে, প্লাস, তার জন্য আমরা এই প্লাসটা ব্যবহার করলাম। আরও দুটো সূত্র আছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের, সেগুলো ব্যবহার করবো না, জাস্ট আমরা এটা ব্যবহার করব, কারণ আমাদের এখানে প্লাসের মানটা দেওয়া আছে। So a plus b whole square minus twice a b, a বলতে এখানে আমাদের কি এক্স, প্লাস বি বলতে এখানে one by x whole square minus two a b, two a বলতে এক্স, বি বলতে ওয়ান বাই এক্স। এখন জাস্ট আমি মানটা বসিয়ে দেবো, এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান হচ্ছে টু, যেটা বের করলাম আমরা। সো টু বসানো যাক, মাইনাস এখানে টু এক্স এক্স কেটে গেল, দুইয়ের উপর স্কোয়ার দিলে হচ্ছে চার, আর এখানে হচ্ছে বিয়োগ দুই। সো আমরা বিয়োগ করে পেলাম দুই। বাম পক্ষের মান আমরা দুই পেয়ে নিয়েছি। এখন আমরা একইভাবে ডান পক্ষের মানটা বের করে নেব, খুবই সহজ। আমরা এই পাশে করি ডান পক্ষটা, ডান পক্ষ x to the power four plus x to the power minus four, তাহলে x to the power four থেকে গেলো, প্লাস এখানে নেগেটিভ পাওয়ার আছে, তার জন্য আমরা one by x to the power four আকারে লিখবো, রাইট? সূচকের সূত্র মতে আমি তো আগে দেখালাম। এখন আমরা জানি যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আছে, অর্থাৎ পাওয়ার ফোরের কোনো সূত্র নাই, তার জন্য আমরা জাস্ট এটাকে একটু ভাঙিয়ে দিব, মানে পাওয়ার টুতে আমরা রূপান্তর করছি, যাতে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র তিনটা আছে, তার মধ্যে আমরা এই প্লাসের সূত্রটা প্রয়োগ করব।
আরও সূত্র আছে a minus b all square plus 2ab। যখন পাওয়ার 4 থাকবে তখন আমরা সবসময় এই প্রথম সূত্রটা ব্যবহার করব, প্রথম। ওকে, পাওয়ার 4 থাকলে আমরা সবসময় কি ব্যবহার করব? এই প্রথম সূত্রটা ব্যবহার করব, সেটা হচ্ছে a plus b all square minus 2ab, right? সেটাই ব্যবহার করা যাক, a plus b all square. So a বলতে এক্স স্কোয়ার প্লাস বি বলতে এখানে 1 বাই এক্স স্কোয়ার, তারপর কি দিতে হবে all square minus 2ab। So 2a বলতে এক্স স্কোয়ার, বি বলতে 1 বাই এক্স স্কোয়ার। এখন জাস্ট আমরা এটুকুকে একটু ভাঙিয়ে নেব সূত্রে রূপান্তর করার জন্য। এটাকে আমরা এভাবে লিখলাম, একইভাবে এটাকে আমরা এভাবে লিখলাম, এবং এই দেখতে পাচ্ছেন ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করা আছে, তারপর পাওয়ার 2 দেওয়া আছে। এখন যেহেতু আমরা ফার্স্ট ব্র্যাকেট অলরেডি ব্যবহার করেছি, তার জন্য আমরা এই দুইটার পরিবর্তে দুই জায়গায় সেকেন্ড ব্র্যাকেট দিব, কারণ ফার্স্ট ব্র্যাকেটটা অলরেডি ব্যবহার করা হয়ে গেছে। এখন -2 বসিয়ে দিব, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে গেল উপর আর নিচে। একইভাবে আমরা দেখতে পাচ্ছি a square plus b square. এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের কোনটা সূত্র ব্যবহার করব? প্রথমবার বললাম যদি পাওয়ার 4 থাকে তাহলে আমরা প্রথমে এই সূত্র ব্যবহার করব। এখন দেখতে পাচ্ছেন পাওয়ার 2 আছে, তাই না? মানে সেকেন্ড টাইম আমরা লক্ষ্য করব আমাদের কোন মানটা বের করা আছে। আমাদের এখানে প্লাসের মানটা বের করা আছে, তাই না? X plus 1 by x, তার জন্য আমরা প্লাসেরটা ব্যবহার করব। ওকে, আমাদের যেহেতু এক্স প্লাস 1 বাই এক্স এর মানটা বের করা আছে, মানে এই প্লাসের মানটা, তার জন্য আমরা এটা ব্যবহার করছি। আবার যদি আমাদের এক্স মাইনাস 1 বাই এক্স এর মানটা বের করা থাকতো তাহলে আমরা এই মাইনাসেরটা ব্যবহার করতাম দ্বিতীয়বার। আমাদের প্রথমবার কিন্তু এটা ব্যবহার করতে হবে, আর দ্বিতীয়বার যে মান দেওয়া থাকবে সে অনুযায়ী ব্যবহার করতে হবে, সিম্পল কথা। সো আমি আবার এটা সূত্র ব্যবহার করব, কারণ আমাদের এক্স প্লাস 1 বাই এক্স এর মানটা দেওয়া আছে। So a plus b all square minus twice a b, a বলতে এক্স প্লাস বি বলতে 1 by x, a plus b all square minus 2 a বলতে এক্স বি বলতে 1 বাই এক্স। ওকে, এখন এটুকু আমরা ভাঙিয়ে এটুকু পেলাম। এখন এই সেকেন্ড ব্র্যাকেটটা আমাদের দিয়ে দিতে হবে, না হলে কিন্তু ভুল হয়ে যাবে। আর এই -2 বসিয়ে দিলাম। এখন জাস্ট আমি মানটা বসিয়ে দেবো, এটুকুর মান কত? 2, তারপর হচ্ছে পাওয়ার 2 মাইনাস এক্স কেটে গিয়ে আমরা 2 পেলাম, তাই না? ওকে, স্কোয়ার বসিয়ে দিলাম, -2 বসিয়ে দিলাম। 2-এর উপর স্কোয়ার দিলে কত হচ্ছে? 4, তাই না? 4 থেকে 2 বাদ দিলে কত? 2, আর উপরে পাওয়ার 2 আছে, 2 বসিয়ে দিলাম। আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে -2, 2-এর উপর পাওয়ার 2 দিলে 4 হয়, 4 থেকে 2 বাদ দিলে 2, এই 2, আর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার বসিয়ে দিলাম, -2 বসিয়ে দিলাম। 2-এর উপর স্কোয়ার দিলে হয় 4, আর এখানে 2, বিয়োগ করলে আমরা পেলাম 2। ওকে, সো আমাদের ডান পক্ষের মান কত বের হয়েছে? 2 বের হয়েছে, এই 2, তাই না? আর বাম পক্ষের মান আমরা বের করেছি আগে এই 2, রাইট? আশা করি দেখতে পাচ্ছেন। তার মানে আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ মিলে গেছে, তার জন্য আমরা লাস্টে লিখে দেবো, এটা লিখে দেবো লাস্টে, অতএব x square plus 1 by x square is equal to x to the power 4 plus x to the power minus 4 প্রমাণিত। This is the answer, right? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা যদি এখনো না বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আল্লাহ হাফিজ।